কর্কটের শরীর স্বাস্থ্য ওভারঅল এই বছর ভালো যেতে চলেছে, কিন্তু রাহু 18ই মে কর্কটের অষ্টমে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে ছোটখাটো বিপদ, সম্মানহানি এই ধরনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এই সময় অর্থাৎ 18ই মের পরে কর্কটের জীবনের কোনো গোপন দিক এক্সপোজ হয়ে যাওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে কর্কটকে দূরে সরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে। রাগ জেদের উপরে কন্ট্রোল, এটাও কিন্তু কর্কটকে রাখতে হবে। যে ঘাটতি কর্কটের জুন, জুলাই, আগস্ট কিংবা সেপ্টেম্বরে হবে, সেটা প্রচুর পরিশ্রম করে কর্কট মেকআপ করতে সক্ষম হবেন পরবর্তী 4 মাসে। শুধু জনপ্রিয়তা নয়, অতিরিক্ত জনপ্রিয়তা কর্কট চাইলে বাড়াতে পারেন এবং নিজেকে প্রচার করে প্রচার মাধ্যমের একটা খুব ভালো জায়গায় এগিয়ে যাওয়ার চেষ্টা, সেটা কিন্তু কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার সম্ভাবনা 2025-এ বাড়তে দেখতে পাওয়া যাবে। ছোটখাটো পারিবারিক বিষয় নিয়ে অস্থিরতা, অশান্তি এগুলো কিন্তু কর্কটের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কয়েকটি ছোট্ট ছোট্ট বিষয়কে কর্কটকে সাবধান হতে হবে। প্রথমত অষ্টমে রাহু, ঋণ প্রাপ্তির ক্ষেত্রে 2025 কিন্তু খুব একটা শুভ সাল নয়। পরবর্তীতে কর্কটকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হলো 18ই অক্টোবর বৃহস্পতি কর্কটে তুঙ্গক্ষেত্রস্থ হবে। এই যে বৃহস্পতি তুঙ্গক্ষেত্রস্থ হবে, এর কিন্তু ভীষণ পজিটিভ ইম্প্যাক্ট কর্কট প্রাপ্ত হবেন। ভাগ্যস্থান অর্থাৎ নবম ভাব দুশ্চিন্তা মুক্ত হচ্ছে, সেই বিষয়টিও কর্কটের ক্ষেত্রে খেয়াল রেখেই আমাদের চিন্তাভাবনা করতে হবে। খুব বড় রকমের বিশ্বাসঘাতকতার শিকার হতে পারেন পুষ্যা। ত্রিকোণ প্রেমের কারণে মানসিক অস্থিরতা বাড়তে পারে। 2025 সালকে আরেকটু সুন্দর, আরেকটু মসৃণ করে তুলবার জন্য কর্কট রাশি বা লগ্নের মানুষরা ধারণ করতে পারেন পাঁচমুখী রুদ্রাক্ষ, ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2025 সাল এবং কর্কট রাশি। কি ঘটবে কর্কট রাশির সঙ্গে 2025 সালে, কতটা পরিবর্তন আসতে পারে, কতটা কর্কট নিজেদেরকে মোটিভেট করতে পারবেন 2025-এ, কতটা নিজেদেরকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে পারবেন কর্কট, এই সমস্ত বিষয় নিয়েই আমাদের আজকের আলোচনা। জেনারেল প্রেডিকশন 2025 কর্কট রাশি। কালপুরুষের চতুর্থ রাশি কর্কট, চন্দ্রের দ্বারা প্রভাবিত জলতত্ত্বের চর প্রকৃতির এই রাশি। এই রাশির মধ্যে রয়েছে উচ্ছলতা, এই রাশির মধ্যে রয়েছে চঞ্চলতা, কন্টিনিউয়াস ছটফটে ভাবের প্রকাশ এই রাশির মধ্যে আমরা দেখতে পাই। কালপুরুষের চতুর্থ রাশি হওয়ার কারণে কর্কট নির্দেশ করে মন এবং হৃৎপিণ্ড। তাই সাধারণভাবেই কর্কট রাশির মানুষরা তারা কিন্তু একটু সফট, একটু ইমোশনাল এবং বেশ কিছুটা ইম্পালসিভ। ছোট্ট ছোট্ট বিষয় রিয়্যাক্ট করে অশান্তির মধ্যে পড়েন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। এই কর্কট রাশির জন্য 2025 কেমন যাবে সেটাই আমরা আলোচনা করব আজকে। প্রথমেই খেয়াল রাখতে হবে, কর্কটের কিন্তু ঢাইয়ার অবসান ঘটতে চলেছে। অর্থাৎ কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে অষ্টম ভাব থেকে শনি এবার যাবে নবম ভাবে। 29শে মার্চ শনির এই সঞ্চারের সঙ্গে সঙ্গে কর্কটের পরিশ্রম প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্কটের অ্যাচিভমেন্ট লেভেল বাড়বে, বাড়বে কর্কটের বিয়ের এগিয়ে যাওয়ার কথাবার্তা। স্বামী কিংবা স্ত্রীর ভাগ্যে অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা কর্কট দেখতে পাবেন। কর্কটের শরীর স্বাস্থ্য ওভারঅল এই বছর ভালো যেতে চলেছে, কিন্তু রাহু 18ই মে কর্কটের অষ্টমে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে ছোটখাটো বিপদ, সম্মানহানি এই ধরনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। জন্মকুণ্ডলিতে যদি এই সময় অশুভ কোনো দশা চলে, সেই ক্ষেত্রে কর্কটের কিন্তু বিপদে পড়ার একটা সম্ভাবনা থাকছে। কর্কটের কিন্তু সমস্যাগ্রস্ত হওয়ার একটা বড় সম্ভাবনা থাকছে। এই সময় অর্থাৎ 18ই মের পরে কর্কটের জীবনের কোনো গোপন দিক এক্সপোজ হয়ে যাওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষজনের মানসিক দৃঢ়তার একটা অভাব সেই সময় শুরু হতে দেখতে পাওয়া যাবে। আরও একটি বিষয় এই সময় কর্কটকে খেয়াল রাখতে হবে, সেটি হলো পারিবারিক কিংবা পৈতৃক সম্পত্তি বন্টনের ক্ষেত্রে কর্কট কিন্তু এই সময় কিছুটা সমস্যায় পড়তে পারেন। বিশেষ করে কোনো মৃত ব্যক্তির সম্পত্তি বন্টনের ক্ষেত্রে কর্কট কিন্তু বেশ সমস্যায় পড়তে পারেন। অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। রাগ, জেদ, তেজ ইত্যাদি কারণে কর্কটের কিছু বিষয় থেকে বঞ্চিত হওয়া, দূরে সরে যাওয়া ইত্যাদির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে কর্কটকে দূরে সরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে। রাগ জেদের উপরে কন্ট্রোল, এটাও কিন্তু কর্কটকে রাখতে হবে। 2025 সালের অক্টোবর মাসের পর থেকে কর্কট রাশি বা লগ্নের মানুষদের কিছু উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই সময় কিন্তু বেশ কিছু নতুন বন্ধুবান্ধব সৃষ্টি হতে পারে এবং এই অক্টোবর মাসের পর থেকে বন্ধুদের সঙ্গে পার্টনারশিপ, বন্ধুদের সঙ্গে অ্যাটাচমেন্টে নতুন কিছু করবার আগ্রহ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কর্কট বছরের প্রথম দিকে একটু দুর্বলই হয়ে উঠতে পারেন, কিন্তু পরবর্তীকালে ধীরে ধীরে কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু ইমপ্রুভ করতে পারবেন। তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। ওভারঅল সাকসেস রেট এটা কর্কটের ক্ষেত্রে বাড়তে চলেছে। 2025-এ শিক্ষাক্ষেত্রে কর্কট উন্নতি করবেন, কিন্তু মে, জুন, জুলাই, আগস্ট এই 4টি মাস পড়াশোনার ক্ষেত্রে একটু পিছিয়ে যাওয়ার প্রবণতা দেখতে পাওয়া যাবে। কিন্তু বাকি সময়টা ওভারঅল কর্কটের ক্ষেত্রে ভালোই চলবে। স্পেশালি বছরের শেষ দিকটায় উচ্চশিক্ষার ক্ষেত্রে বেশ ইমপ্রুভমেন্ট রয়েছে। যে ঘাটতি কর্কটের জুন, জুলাই, আগস্ট কিংবা সেপ্টেম্বরে হবে, সেটা প্রচুর পরিশ্রম করে কর্কট মেকআপ করতে সক্ষম হবেন পরবর্তী 4 মাসে। যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন, যারা কোনো রকম টেকনিক্যাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, যারা ভোকেশনাল স্টাডিজের সঙ্গে যুক্ত, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে খুব সহজভাবেই শিক্ষার ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে।
তাদের ক্ষেত্রে পড়াশুনো, উচ্চবিদ্যা ইত্যাদি ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট অনেকটাই বেশি। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি কর্কটের ক্ষেত্রে বাড়তে চলেছে। বাড়বে রাজনৈতিক সক্রিয়তা, কর্কটের অ্যাচিভমেন্ট লেভেল সেটাও অনেকটাই বেশি। সোশ্যাল মিডিয়ায় কর্কটের ওভারঅল জনপ্রিয়তা বাড়বে 2025-এ। শুধু জনপ্রিয়তা নয়, অতিরিক্ত জনপ্রিয়তা কর্কট চাইলে বাড়াতে পারেন এবং নিজেকে প্রচার করে প্রচার মাধ্যমের একটা খুব ভালো জায়গায় এগিয়ে যাওয়ার চেষ্টা, সেটা কিন্তু কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো কর্কট ঝামেলায় পড়তে পারেন, বিশেষ করে আইনি ঝামেলা। স্পেশালি 18ই জুলাইয়ের পর থেকে 16ই নভেম্বর পর্যন্ত ছোটখাটো ঝামেলায় জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এবার আমরা চলে আসব গৃহ সংক্রান্ত আলোচনায়। কর্কট রাশি বা লগ্নের মানুষদের বছরের শেষের দিকে গৃহ লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিছু কিছু কর্কট রাশির মানুষদের বছরের প্রথম দিকে গৃহ পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে আপনার কৃতকর্মের ফলে অবশ্যই বাস্তু সমস্যা সৃষ্টি হতে পারে। বাড়িতে কোনো বড় পরিবর্তন করবার আগে অবশ্যই ভালো বাস্তুকারের পরামর্শ আপনাকে নিতে হবে। বিদেশ যাত্রার সম্ভাবনা 2025-এ বাড়তে দেখতে পাওয়া যাবে। ছোটখাটো পারিবারিক বিষয় নিয়ে অস্থিরতা, অশান্তি এগুলো কিন্তু কর্কটের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। ওভারঅল 2025 কর্কটের জন্য উন্নতি নিয়ে আসছে। এই বছরে একটু কম ইমোশনাল হওয়ার চেষ্টা কর্কট রাশি বা লগ্নের মানুষদেরকে করতে হবে। অতিরিক্ত ইমোশনাল হলে কর্কট কিন্তু সমস্যার মধ্যেই পড়তে পারেন। এই ক্ষেত্রে একটি বিষয় কর্কটকে খেয়াল রাখতে হবে যে অতিরিক্ত এক্সপোজার, অতিরিক্ত ওপেন হওয়া, এটা কিন্তু কর্কটের জন্য কিছুটা গন্ডগোল করতে পারে। যারা শিল্পী, যারা অভিনেতা, যারা বিনোদন জগতের সঙ্গে যুক্ত, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু কিছু পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তাদের ক্ষেত্রে পজিটিভ চেঞ্জেস আসতে চলেছে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে একটা ওভারঅল ডেভেলপমেন্ট, এটা আমরা 2025-এ দেখতে পাবো। কয়েকটি ছোট্ট ছোট্ট বিষয়কে কর্কটকে সাবধান হতে হবে। প্রথমত অষ্টমে রাহু, ঋণ প্রাপ্তির ক্ষেত্রে 2025 কিন্তু খুব একটা শুভ সাল নয়। ঋণ আপনি গ্রহণ করতেই পারেন, হাতে টাকা পয়সা আসতেই পারে, অতিরিক্ত ব্যয়ের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, লোনের টাকা যে পারপাসে নিয়েছেন সেই পারপাসে যদি খরচা কোনো কারণে না হয় সেটা ফেরত দিতে পারেন, সেটা অন্য কোনো ফান্ডে রাখতে পারেন, কিন্তু অবশ্যই সেই টাকা যেন ইউজ হয়। পরবর্তীতে কর্কটকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হলো 18ই অক্টোবর বৃহস্পতি কর্কটে তুঙ্গক্ষেত্রস্থ হবে। এই যে বৃহস্পতি তুঙ্গক্ষেত্রস্থ হবে, এর কিন্তু ভীষণ পজিটিভ ইম্প্যাক্ট কর্কট প্রাপ্ত হবেন। জীবনের যা কিছু বাধা, বিপত্তি, সমস্যা আপনি অর্জন করেছিলেন সেগুলি বর্জন করবার জন্য এই 18ই অক্টোবরের পর থেকে সময়টা অত্যন্ত ভালো। চাকরি প্রাপ্তি, প্রফেশনাল ডেভেলপমেন্ট, নিজের উন্নতি, নিজের জীবনকে আরেকটু বেটার করে নেওয়ার চেষ্টা ইত্যাদি সমস্ত বিষয় কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে 12 বছর পরে দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু তুঙ্গক্ষেত্রস্থ হচ্ছেন। সুতরাং এই বিষয়ে 2025 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তারই সঙ্গে সঙ্গে 2.5 বছরের ঢাইয়ার অবসান ঘটছে কর্কটের ক্ষেত্রে, সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাগ্যস্থান অর্থাৎ নবম ভাব দুশ্চিন্তা মুক্ত হচ্ছে, সেই বিষয়টিও কর্কটের ক্ষেত্রে খেয়াল রেখেই আমাদের চিন্তাভাবনা করতে হবে। সুতরাং কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের জন্য পরিবর্তনের বছর 2025 এটা আরও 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 ভালো হতে চলেছে, এই বিষয়ে মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পুনর্বসু, মাত্র 3 ডিগ্রি 20 মিনিট। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাদের কনস্ট্রাকটিভ আইডিয়া ডেভেলপ করবার সুযোগ পাওয়া যাবে। বাবার স্বাস্থ্য সম্পর্কে দুশ্চিন্তা অবশ্যই বাড়তে পারে। 2025-এ ফাইন্যান্সিয়াল ডিলিংসের ক্ষেত্রে কিছুটা সমস্যায় পড়তে পারেন পুনর্বসু। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। সেভিংসের দিকে নজর রাখতে হবে। চাকরি, পেশাগত ক্ষেত্রে সুপরিবর্তন অবশ্যই আসছে। ব্যবসা করতেই পারেন, পার্টনারশিপের ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে নিতে হবে। বছরের একদম প্রথম দিকে একটু টালমাটাল হয়ে যেতে পারেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। শিক্ষাক্ষেত্র অত্যন্ত শুভ। বিদেশ থেকে ফিরে আসা নিজের এবং পরিবারের কোনো ঘনিষ্ঠ সদস্যের তার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাবে। জীবনে কার্মিক উন্নতি, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে অস্থিরতা অল্প বিস্তর বাড়তেই পারে, তার সঙ্গে সঙ্গে পুনর্বসুর ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্টের সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র পুষ্যা, একটু পরিশ্রম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মানসিক দিক থেকে একটু দুশ্চিন্তা অবশ্যই বাড়তে পারে। হাতে টাকা পয়সা আসবে। পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটু পরিশ্রমের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত খাটুনি, তার সঙ্গে সঙ্গে ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিছুটা ঘাটতি সৃষ্টি হতে পারে। বাড়ি পরিবর্তন করার চিন্তা করতে পারেন পুষ্যা নক্ষত্রের মানুষরা। বিয়ের কথাবার্তা 2025-এ ফাইনাল হতে পারে। উচ্চবিদ্যার ক্ষেত্রে অবশ্যই উন্নতি দেখতে পাওয়া যাবে। কোনো প্রফেশনাল ট্রেনিংয়ের ক্ষেত্রে সাকসেস আসবে। খুব বড় রকমের বিশ্বাসঘাতকতার শিকার হতে পারেন পুষ্যা। ত্রিকোণ প্রেমের কারণে মানসিক অস্থিরতা বাড়তে পারে। দুজন মানুষের সঙ্গে প্রেমজ সম্পর্কে জড়িয়ে গিয়েছেন এবং একজন মানুষের থেকে আপনি বেরিয়ে আসতে চাইছেন, এই ঘটনা আপনার জীবনে ঘটতে পারে। মানসিক দৃঢ়তা বাড়িয়ে তুলবার চেষ্টা করতে হবে। ধীরে ধীরে নিজের অভিলক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা সেটাও বাড়াতে হবে। অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকা জীবনে বেশ কিছু ক্ষেত্রে উত্থান পতন ফেস করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি অবশ্যই বাড়তে পারে, কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে অস্থিরতা সেটা আসতে দেখতে পাওয়া যাবে। ভুল সময়ে ভুল কাজ করে বিপদে পড়তে পারেন অশ্লেষা। নতুন জিনিসপত্র, বিশেষ করে ইলেকট্রনিক গেজেটসের প্রতি অ্যাট্রাকশন বাড়তে পারে অশ্লেষার ক্ষেত্রে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অনৈতিক সমস্ত কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অশ্লেষাকে করতে হবে। বাড়তে পারে গোপন শত্রুতা।
ছোটখাটো আইনি জটিলতা অবশ্যই আপনাকে ভোগাতে পারে। একটি বিষয় খেয়াল রাখতে হবে, কিছু কালেকশনের জিনিস, কিছু গুরুত্বপূর্ণ তথ্যাবলী, কিছু গুরুত্বপূর্ণ দলিলপত্র, এগুলি হারিয়ে যাওয়া, নষ্ট হওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে। নিজের প্রয়োজনীয় কাগজপত্রগুলিকে একটু যত্ন করে রাখার চেষ্টা করতে হবে। ব্যয়ের উপর কন্ট্রোল, নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে। কখনো কখনো দায়বদ্ধতা অবশ্যই বাড়তে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা সৃষ্টি হতে পারে। পায়ের ওপর ভারী কোনো জিনিস পড়ে যাওয়া, পায়ে আঘাত লাগা ইত্যাদির সম্ভাবনা 2025-এ বারবার অশ্লেষার ক্ষেত্রে আসতে পারে। এই বিষয়ে একটু সাবধান হতে হবে। গরমকাল অর্থাৎ মে মাসের পর থেকে কিছু ইনফেকশন, ভাইরাল ইনফেকশন, সেটা আপনাকে বেশ ভোগাতে পারে। তাহলে এবার চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। 2025 সালকে আরেকটু সুন্দর, আরেকটু মসৃণ করে তুলবার জন্য কর্কট রাশি বা লগ্নের মানুষরা ধারণ করতে পারেন পাঁচমুখী রুদ্রাক্ষ, ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। এর সঙ্গে সঙ্গে অবশ্যই ছয়মুখী এবং সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করা যায়। নবগ্রহ স্তোত্র পাঠ করা যেতে পারে। আপনাদের দীক্ষা মন্ত্র, গৃহীত বীজ মন্ত্র, সেগুলি আপনারা পাঠ করতে পারেন। নিজেদের জীবনকে আরেকটু সম্ভাবনাময় করে তুলবার চেষ্টা এটিও করা যেতে পারে। 2025 সালে নিয়মিত বৃক্ষরোপণ কর্কটের জন্য অত্যন্ত শুভ। তারই সঙ্গে সঙ্গে অল্প বিস্তর দান, সেটাও কিন্তু কর্কট করতে পারেন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি মানবিক আবেদন আপনাদের প্রত্যেকের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে সবাইকে অনুরোধ করব আমাদের এই ছোট্ট আবেদনে একটু সাড়া দেওয়ার জন্য। ফিরে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ের আলোচনায় আপনাদের একজনের জন্মকুণ্ডলী নিয়ে আমি কিছুটা আলোচনা আজকে অবশ্যই করব। প্রশ্ন করেছেন Payel Panda, date of birth 18/8/1996, time 1:45 PM, place Chandipur, Purba Medinipur, West Bengal. Government জবের জন্য ট্রাই করছি, পজিটিভ রেজাল্ট আসবে কি? পায়েল, জন্মকুণ্ডলিতে তোমার গভর্নমেন্ট জবের পসিবিলিটি প্রচুর। গভর্নমেন্ট জব পাওয়ার সম্ভাবনা 2025 সালের 12ই ফেব্রুয়ারি থেকে 2027 সাল পর্যন্ত, 2027 সালের ডিসেম্বর মাস পর্যন্ত এই প্রবাবিলিটি থাকছে। সুতরাং এই মুহূর্ত থেকেই তোমাকে প্রচুর পরিশ্রমের মাত্রা বাড়িয়ে তুলতে হবে এবং সেই ক্ষেত্রে গভর্নমেন্ট জব পাওয়া তোমার জন্য অবশ্যই পসিবল হবে। মঙ্গলের অশুভ অবস্থানের কারণে বিবাহিত জীবনে অল্প বিস্তর বাধা ফেস করতে হবে, তাই বিবাহের আগে জটক বিচার করতে হবে। আগামী 20 দিন মোটামুটি ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত আগুন থেকে কিছুটা সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। জন্মকুণ্ডলী সাপেক্ষে রবি এবং বুধের প্রতিকার তোমার জন্য প্রয়োজন। অবশ্যই কোনো জ্যোতিষকে দেখিয়ে এই প্রতিকার তুমি ধারণ করতে পারো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।